আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে মনোযোগ সহকারে শুনবেন, একটু লম্বা হলেও শুনবেন, সত্যিটা জানবেন, সত্যিটা শুনবেন, সত্যিটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আজকে চন্দ্র মাসের ১২ই রবিউল আওয়াল। সারা বিশ্বের কিছু কিছু দেশে আজকে নবীজির জন্মদিন পালন করা হচ্ছে, অথচ এই তারিখটাই মিথ্যা। নবীজির জন্ম তারিখ ব্যাপারে যতগুলি তারিখ পাওয়া যায় ইতিহাস ঘাটলে ১২টি ১৩টি তারিখ পাওয়া যায়। নবীজির জন্মদিন নবীজি পালন করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবিন তাবে তাবিন সালফে সালেহিন ওনারা কেউই করেন নাই। অথচ এটা খ্রিস্টান ধর্ম থেকে আমাদের ধর্মে প্রবেশ করে দেওয়া হয়েছে। আগে আবেগী মুসলমানেরা এই কাজটা করে। যেই কর্ম নবীজি করেন নাই সেই কর্ম করে কোনোদিন নেকি আশা করা যায় না। দুঃখের সাথে বলছি, আমাদের দেশে বাংলাদেশে কিছু কিছু পীর সাহেবেরা একটা গাড়িকে ফুল দিয়ে সাজগোজ করে গাড়ির মাঝে নিজে দাঁড়িয়ে থাকেন। জন্মদিন কি ওনার? এটা একটা বেয়াদবি। এগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পবিত্র কুরআন মজিদের পরে হাদিস গ্রন্থের মধ্যে বুখারী শরীফকে সর্বোচ্চ স্থান দিয়েছেন বিশ্বের সকল ওলামা একরাম। সেখানে নবীর জন্মের কোনো তারিখ নাই। নবীজি বলেছেন, সোমবারে আমার জন্ম, এই জন্য আমি সোমবারে রোজা রাখি, তোমরা সোমবারে রোজা রাখবে, আমার উপরে বেশি বেশি করে সালাত, যেটা দুরূদ শরীফ বলি, সেটা পড়বে। অথচ নবীর কথার বাইরে গিয়ে আমরা বানিয়ে নিলাম ১২ই রবিউল আওয়াল জন্ম তারিখ। অথচ ১২ই রবিউল আওয়াল নবীজি ইন্তেকাল করেছেন, এটা নিয়ে কোনো আলেমদের মধ্যে দ্বিমত নেই। আজকে আমাদের দুঃখের দিন ১২ই রবিউল আওয়াল, আফসোস করার দিন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রাণপ্রিয় নবীকে ওনার কাছে উঠিয়ে নিয়ে গেছেন।
তাই তো নবী বলেছেন, আমার উপরে বেশি করে সালাত পড়বে, হাসরের দিন আমার সাথে থাকবে। আসুন না মিথ্যাটা পরিহার করি, সত্যটা গ্রহণ করি, সবাই মিলে বেশি বেশি করে নবীর উপরে সালাত পড়ি। ধন্যবাদ।